এশিয়ার প্রথম ক্রিকেটার হিসেবে অনন্য নজির গড়লেন পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজম। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে তিন হাজার রানের কীর্তি গড়েছেন তিনি। rohit sharma, virat kohli র নামের পাশে এমন মাইলফলক নেই। মাইলফলকটা যে গড়বেন বাবর তা নিশ্চিতই ছিল, শুধু সময়ের অপেক্ষা ছিল। কেননা টেস্ট চ্যাম্পিয়নশিপে তিন হাজার রান স্পর্শ করার জন্য পাকিস্তানের এই তারকা ব্যাটসম্যানের মাত্র দুই রান প্রয়োজন ছিল। রোববার লাহোর টেস্টে নিজের মুখোমুখি প্রথম ছয় বলে এক রান করার পর সপ্তম বলে দক্ষিণ আফ্রিকার বাঁহাতি স্পিনার সেনুরান মুথুসামিকে বাউন্ডারি মেরে মাইলফলকে পৌঁছান। লাহোর টেস্টে আটচল্লিশ বলে চার বাউন্ডারিতে তেইশ রান করে ফেরেন বাবর। এতে তার মোট রান দাঁড়িয়েছে তিন হাজার বাইশ। ম্যাচ খেলেছেন সাতত্রিশটি। টেস্ট থেকে অবসর নেওয়া এই মাইলফলক স্পর্শ করার সুযোগ নেই rohit sharma ও virat kohli র। এখনও খেলছেন এমন এশিয়ান ব্যাটারদের মধ্যে টেস্ট চ্যাম্পিয়নশিপে বাবরের পরে আছেন শুভমান গিল ও ঋষভ পান্ত। এশিয়ার প্রথম হলেও বাবরের আগে এই মাইলফলক স্পর্শ করেছেন সাতজন। তার মধ্যে একমাত্র ব্যাটসম্যান হিসেবে ছয় হাজার রান করেছেন ইংল্যান্ডের তারকা ক্রিকেটার জো রুট। ইংল্যান্ডের সাবেক এই অধিনায়ক ইতিমধ্যে সংগ্রহ করেছেন ছয় হাজার আশি রান। তারপরে থাকা চার হাজার রান করা দুই অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান স্টিভেন স্মিথ ও মার্নাস লাবুশেন। তারপরে যথাক্রমে আছেন Ben Stokes, Travis Head, Usman Khawaja ও জ্যাক ক্রলি।